ধরুন আপনার ঘরে বিপুল পরিমাণ খাদ্য আছে, আপনি প্রতিদিনই সেখান থেকে খাবার পাচ্ছেন, কিন্তু খেয়ে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। সেই খাবারের কি কোনো মর্ম আছে? না দর্শক। দর্শক, দেশ সহ দেশের বাইরে একটা অলিখিত কিন্তু এখন চ্যালেঞ্জ বা আন্দোলন চলছে, নিরাপদ খাদ্য সবার মাঝে ছড়িয়ে দেয়া। আমাদের দেশে একটা সময় ছিল যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য কৃষকেরা কিন্তু অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, কিন্তু পাশাপাশি এখন নিরাপদ খাদ্য সবার মাঝে ছড়িয়ে দেওয়া একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং নিরাপদ খাদ্য উৎপাদনের একটি পদ্ধতি হচ্ছে গ্যাপ। গ্যাপ অর্থাৎ উত্তম কৃষি চর্চা। দর্শক, আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, আমাদের ড্রেস আপ সহ সবকিছু দেখে মনে হচ্ছে আমরা কোনো ফসলের চিকিৎসালয়ে আছি। আসলে কি চিকিৎসালয় এটা ফসলের? সেটা জানার জন্য অবশ্যই দীপ্ত কৃষির পুরো পর্বটা আপনাকে দেখতে হবে। তবে উত্তম কৃষি চর্চা মেনে এখানে কিভাবে কৃষকরা আসলে ফসল ফলাচ্ছে এবং নিরাপদ খাদ্য উৎপাদন করছে সে বিষয়টা কিন্তু আজকে তুলে ধরবো দীপ্ত কৃষিতে। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমিও বেশ ভালো আছি। এবং আমার কাছে মনে হচ্ছে ওই যে আমরা যখন চিকিৎসালয়ে যাই অনেক কিছু পড়ে টোরে ডক্টরদেরকে দেখি, কিন্তু এখানে কেন আমরা এত কিছু মেনটেন করছি এবং এত সাজানো গোছানো কেন?
আসলে আপনি ঠিকই বলেছেন। আপনি প্রথমে একটি কথা বলেছিলেন যে নিরাপদ খাদ্য। আসলে খাদ্য নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য কোনো না কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আমরা আমাদের এইখানে খাদ্য নিরাপত্তাটা অনুসরণ নিশ্চিত করার জন্য যে পদ্ধতি অবলম্বন করছি সেটা হচ্ছে উত্তম কৃষি চর্চা। এবং উত্তম কৃষি চর্চা যে আমরা অনুসরণ করেছি সেটা আমরা কীভাবে বুঝবো? তো এজন্য একটা সার্টিফিকেশন দরকার। সেই সার্টিফিকেশনটাকে বলা হচ্ছে গ্লোবাল গ্যাপ। গ্লোবাল গ্যাপ হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে গ্রহণযোগ্য উত্তম কৃষি চর্চা সার্টিফিকেশন। তো আমার এই কৃষক তারা কিন্তু উত্তম কৃষি চর্চার অনুসরণ করছে এবং গ্লোবাল গ্যাপের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডটা মেনে চলছে। তো এই স্ট্যান্ডার্ডের মধ্যে একশো নব্বইটি শর্তাবলী আছে। এই শর্তাবলীগুলো আপনাকে নিশ্চিত করবে যে এই উৎপাদন প্রক্রিয়ায় কৃষক, পরিবেশ এবং উৎপাদিত যে ফসল যারা গ্রহণ করবে কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
কিন্তু উত্তম কৃষি চর্চা মেনে আসলে কৃষকরা কিভাবে উপকৃত হবে, আদৌ কি লাভবান হবে?
অবশ্যই উত্তম কৃষি চর্চা এমন একটি ব্যবস্থা যেখানে আপনার কৃষক, ভোক্তা এবং পরিবেশ তিনজনের নিরাপত্তাকে নিশ্চিত করা হয়।
আচ্ছা ভাইয়া, যদি বলতেন একটু আর্থিক দিক বিবেচনা করে।
হ্যাঁ, আর্থিক বিষয়ের কথা যদি আমরা প্রথমে আসি তাহলে বলবো যে উত্তম কৃষি চর্চা যখন সে অনুসরণ করছে তখন তার সার এবং উদ্ভিদের সুরক্ষার জন্য যে পণ্যগুলো ব্যবহার করতে হয় সেগুলো কিন্তু কম ব্যবহার করতে হচ্ছে। উৎপাদন খরচ অনেকাংশ কমে যাচ্ছে।
বাহ,
উত্তম কৃষি চর্চা সেই সঙ্গে তাদের উৎপাদনশীলতা বাড়াচ্ছে।
মাশাআল্লাহ।
এবং সর্বশেষ যদি বলি, আমরা যখন নিরাপদ যখন সবজি যখন উৎপাদন করব বা নিরাপদ খাদ্য উৎপাদন করব, এটি দেশে এবং দেশের বাইরে এই খাদ্যর অনেক বেশি চাহিদা আছে এবং সেক্ষেত্রে সে অবশ্যই বেশি মূল্য পাচ্ছে এবং সেক্ষেত্রে তার একটা যে বেনিফিটটা হচ্ছে সেটি হচ্ছে যে তার প্রফিটেবিলিটি বেড়ে যাচ্ছে।
আমি একটু হুম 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 আপনি প্রথমেই বলেছেন যে উত্তম কৃষি চর্চা মানার জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো হচ্ছে একশো নব্বইটা। তবে আজকে আপনি জানিয়েছেন যে কিছু গুরুত্বপূর্ণ শর্ত বা গুরুত্বপূর্ণ নিয়মাবলী আমাদেরকে দেখাবেন, সেগুলো কি কি?
হ্যাঁ, ঠিকই বলেছেন যে আমাদের একশো নব্বইটি শর্ত মানতে হয়, প্রতিটি শর্তই আসলে খুবই গুরুত্বপূর্ণ। তবে আজকে আমরা আলোচনা করব মাটি, পানি এবং সার ব্যবস্থাপনা নিয়ে।
আচ্ছা,
তো মাটি ব্যবস্থাপনা যদি আমরা বলি তো শুরু হবে আমাদের সয়েল স্যাম্পল টেস্ট থেকে। এই পরীক্ষার জন্য আমাদের যেটি করতে হয়, আমাদের একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে জমি থেকে মাটিটি সংগ্রহ করতে হয় এবং সেটি সংগ্রহ করার পর আমরা এসআরডিআই পাঠাই এই মাটির পরীক্ষার রিপোর্টের জন্য। এবং এইখানে আমরা দুটো জিনিস নিশ্চিত করার চেষ্টা করি যে তথ্যগুলো, সেটি হচ্ছে প্রথমত এই মাটির মধ্যে এমন কোনো ক্ষতিকারক উপাদান আছে কিনা যেটি আমাদের ফসলের ক্ষতি করবে। দ্বিতীয়ত এই মাটির পুষ্টি উপাদানের যে পরিমাণ, কোনটি কী পরিমাণ আছে সেটি, আমাদের পুষ্টি উপাদান যেটি আছে সেটি জেনে আমরা যেটি করি, সে পরবর্তীতে যে ফসলটি উৎপাদন করবে সেই ফসলের ধরন অনুযায়ী আমরা তাকে সার সুপারিশমালা দেই। তখন সে সার সুপারিশমালা অনুযায়ী সার দেয় এবং এক্ষেত্রে যেটি ঘটছে সেটি হচ্ছে তার যে পরিমাণে সার দেওয়ার দরকার ঠিক সেই পরিমাণে সার দিচ্ছে, তার সারের খরচটা কিন্তু কমে যাচ্ছে, বা সার দিতে হচ্ছে না, এবং সার কম বা বেশি হওয়ার কারণে ফসলের উৎপাদন কিন্তু নষ্ট হচ্ছে না।
হুম হুম বাড়তি সার দিতে হচ্ছে না, কস্টিং কমে যাচ্ছে।
আর সব থেকে একটি বড় ব্যাপার, কৃষকরা এটি কনসিডার না করলেও আমাদের যদি পরিবেশের কথা চিন্তা করি সেক্ষেত্রে পরিমিত মাত্রায় সার প্রদানটা আমাদের পরিবেশের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হুম, তাহলে আমরা একটু আমার জানতে ইচ্ছে করছে, একজন কৃষক কেন এত কষ্ট করে স্যাম্পল দেবে, স্যাম্পলের জন্য অপেক্ষা করবে, বা এটাতে তো একটা নির্দিষ্ট পরিমাণ ফিও আছে, তাই না?
হ্যাঁ,
তো একজন কৃষক হিসেবে কেন এটা করবে? সে কি আসলে লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে। আপনি যে ফির কথা বলছেন, এটি আসলে বাংলাদেশ সরকার এটা কিন্তু সাবসিডাইজড একটা টেস্টিং ফ্যাসিলিটিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তাদের যে সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার যারা আছেন তাদের সহায়তায় প্রত্যেক কৃষক নামমাত্র মূল্যে অর্থাৎ পঁয়ষট্টি টাকায় তাদের মাটির তার নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠাতে পারেন এবং তারা সেই সঙ্গে যে ফসলগুলো ওই জমিতে সাধারণত করেন সেই লিস্টটি যদি দিয়ে দেন সেখানে সুপারিশ মালা সহ তারা কিন্তু রিপোর্ট পেয়ে যাবেন।
মাটির নমুনা সংগ্রহ, এটা কি শুধুমাত্র আমি জমি থেকে একটুখানি মাটি তুলে নিয়ে দিয়ে দিব এরকম কিছু, নাকি কোনো পদ্ধতি আছে এটার?
না, এক্স্যাক্টলি তা না, এটা একটা নির্দিষ্ট পদ্ধতি আছে।
হুম হুম হুম
আপনার জমির বিভিন্ন স্থান থেকে, সাধারণত পাঁচটি স্থান থেকে টপ লেয়ারের নিচে ছয় ইঞ্চি পরিমাণ জায়গার নিচের যে মাটিটি আছে সেই মাটিটি সংগ্রহ করতে হয়।
আচ্ছা,
সংগ্রহ করার পর সেগুলোর মাটি একত্রিত করে ভালোভাবে মিশিয়ে সেখান থেকে দুপাশের অংশটা আবার ফেলে দিয়ে মাঝখানে মাসি মাটিটি নিতে হয়। নিয়ে এটা বারবার এই পদ্ধতি করে তারপরে ওইখান থেকে প্রয়োজনীয় পরিমাণ, এইটি আসলে করা হয় কীরকম, তার পরিমাণের মতো যে পরিমাণ মাটির দরকার সেই মাটিটি পাওয়ার জন্য তিন থেকে চারবার করলেই হয়ে যায়।
বারবার কতবার?
এটি করার উদ্দেশ্য হচ্ছে মাটির বিভিন্ন জায়গা থেকে মাটিটি নেওয়ার পর যখন এই পদ্ধতিটা অবলম্বন করলে যে মাটিটি থাকে সেটি জমির সব অংশের মাটিকে সে কিন্তু প্রতিনিধিত্ব করে।
যেহেতু আমরা আসলে পরিবেশ নিয়েও কথা বলতে যাচ্ছি আজকে, কারণ উত্তম কৃষি চর্চার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পরিবেশ। তো এই যে আমরা যে পানিগুলো ব্যবহার করছি, অসময়ে বৃষ্টিপাত হচ্ছে, আমরা সাবমার্সিবল ট্যাঙ্ক দিয়ে আসলে পানি উত্তোলন করছি আর করছি, শুধুমাত্র এই বেশি ফলনের কারণে বা এই জমিগুলোকে আবার ফলনের জন্য আমরা আবার পানি দিচ্ছি, ইরিগেশন প্রসেসটা, আপনার কি মনে হয় এই ইরিগেশন প্রসেসটা ঠিক আছে আমাদের বাংলাদেশে, নাকি এটার মধ্যে কোনো পরিবর্তন আনা উচিত, বা উত্তম কৃষি চর্চায় কি কোনো পরিবর্তন আনছে?
না, একটি আপনি মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, সেটি হচ্ছে যে পানির ব্যবহার। মানে বাংলাদেশ কমার্শিয়াল ফার্মিংয়ে প্রবেশের পর থেকে আমাদের যেটি হয়েছে সেটি হচ্ছে পানির ব্যবহার কিন্তু বহুগুণ বেড়ে গেছে। কারণ আমরা সারা বছর সবজি চাষ করব, সারা বছর আমার সেচের দরকার। তো এখন পানির আমাদের সেচের যে উৎসগুলো আগে ছিল, আপনারা দেখবেন যে পার্শ্ববর্তী ডোবা অথবা নদী থেকে কিন্তু পানি দিয়ে সেচের ব্যবস্থা করা হতো, কিন্তু এখন আমরা আন্ডারগ্রাউন্ড ওয়াটারের উপর কিন্তু সম্পূর্ণরূপে নির্ভরশীল।
হুম হুম হুম
এবং আপনি জানলে অবাক হবেন, রিসেন্ট একটি স্টাডিতে দেখা গেছে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটারের সত্তর শতাংশের বেশি খরচ হচ্ছে আমাদের কৃষি এবং কৃষি সম্পর্কিত বিষয়। একটি বিষয় যে আমাদের আমরা দীর্ঘদিন থেকে যে কৃষকের সঙ্গে কাজ করছি, তো ওরা যখন পানির জন্য যে লেয়ারটি সেটি কিন্তু ধীরে ধীরে নিচে চলে যাচ্ছে, এবং যত লেয়ার নিচে নেমে যাচ্ছে তত হচ্ছে কি আমাদের পানির মাটির ধারণ মাটির কিন্তু পানি ধারণ ক্ষমতাটা কমে যাচ্ছে।
হুম
আগে দেখা যেত যে এখন কিন্তু বর্ষার পরপরই আপনি দেখবেন কোথাও কিন্তু পানি আটকে নেই, কারণ কি আমাদের লেয়ারটা যেহেতু নিচে নেমে গেছে ওই পানিটি কিন্তু দ্রুত নিচে চলে যাচ্ছে।
আচ্ছা।
যত দ্রুত পানি নিচে চলে যাচ্ছে আমাদের কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটারের উপর নির্ভরশীল তত বাড়ছে, তত কিন্তু আমরা পানি উত্তোলন করছি।
হুম হুম হুম
এই যে দুষ্ট চক্র, এর কারণে কিন্তু আমরা লেয়ারটা কিন্তু খুব বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন এই কারণে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের যে ফসলের জন্য যে পরিমাণ পানি দরকার, যে পদ্ধতিতে সেচ দিলে পানির ব্যবহারটি সর্বোত্তম হবে সেই পদ্ধতিগুলো ব্যবহার করতে হবে।
যেমন?
আমাদের এই যে কৃষক আছেন উনি কিন্তু উন্নত যে সেচ ব্যবস্থা সেটি কিন্তু অনুসরণ করছেন। আমাদের এখানে উনি স্প্রিংকলার সেচ ব্যবহার করছেন তার পটলের জমির জন্য, এইখানে তিনি ড্রিপ এবং স্প্রিংকলার দুটি ব্যবহার করবেন।
হুম
এখন আমাদের দেখতে হবে যে ওই উদ্ভিদ তার পানি গ্রহণ করেন কোন জায়গায়, কোথায় তার পানির বেশি দরকার। তাহলে একটা শিকড় দিয়ে গ্রহণ করেন, আর অনেক সময় তার সচেতনতা সচেত সতেজ থাকার জন্য তার পাতাতেও পানি রাখতে হয়। এখন সেক্ষেত্রে পানির প্রয়োজন যেখানে সেই পরিমাণ পরিমিত আকারে যদি পানি দেওয়া যায় তাহলে পানির ব্যবহার অনেকখানি কমে যাবে।
হুম হুম।
আমরা দেখেছি ড্রিপ এবং স্প্রিংকলার যদি ব্যবহার করা যায় তাহলে সত্তর থেকে আশি শতাংশ পানির খরচ বা অপচয় কমানো সম্ভব।
আচ্ছা।
আর সেই সঙ্গে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মালচিং করা আছে। এই মালচিং করা থাকলে যেটি হচ্ছে সেটি হচ্ছে যে এই পানিটি জমিতে যে আর্দ্রতা আছে সেই আর্দ্রতা দীর্ঘদিন ধরে থাকবে এবং এর কিন্তু সেচের পরিমাণ কম হবে।
হুম হুম হুম।
এবং মালচিং এবং উন্নত সেচ ব্যবস্থা যদি একসঙ্গে ব্যবহার করা যায় সেক্ষেত্রে আশি থেকে নব্বই শতাংশ পানির অপচয় রোধ করা সম্ভব হয়।
এটা কি ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ?
অবশ্যই ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনি যদি মানে এই জমির কথাই চিন্তা করেন তাহলে এই জমিতে আপনার এখানে কিন্তু এক রোল মালচিংও লাগেনি।
হুম
তো এক রোল মালচিংয়ের আপনার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা, কিন্তু এটি কিন্তু আপনার তিনভাবে কৃষকের কিন্তু সাশ্রয় করছে। প্রথমত পানির খরচ কমাচ্ছে, দ্বিতীয়ত তার সারের খরচ কমাচ্ছে, তৃতীয়ত এই মালচিং ব্যবহার কারণে তার কিন্তু কোনো নিড়ানি দিতে হবে না, কারণ আগাছা জন্মাবে না। এই জমিতে একবার পুরো জমিতে যদি সে নিড়ানি দিতে যায় তাহলে তার দেড় থেকে দু হাজার টাকা কিন্তু খরচ হয় এবং এই পুরো ফসলে তার কিন্তু বহুবার নিড়ানি দিতে হয়।
হুম হুম।
আর এই মালচিং একবারের বেশি বেশ কয়েকবার কিন্তু ব্যবহার করা যায়, যার কারণে এই মালচিং সে যদি একবার কিনে যদি ব্যবহার করে সেক্ষেত্রে তার ব্যয় সংকোচন তো হবেই এবং সেই সঙ্গে তার কিন্তু অনেক ধরনের রোগের কিন্তু প্রাদুর্ভাব কম হয়।
এই যে এই প্রক্রিয়াটা যে উত্তম কৃষি চর্চা মেনে এখানকার কৃষকরা আসলে মডেল ফার্ম গড়ে তুলছে, এটা আসলে কাদের উদ্যোগে হচ্ছে একটু যদি জানাতেন।
প্রথমবারের মতো বাংলাদেশে এই অঞ্চলের আশি জন কৃষক উত্তম কৃষি সার্টিফিকেশন পেয়েছে এবং এই যে সার্টিফিকেশন পেয়েছে এর পিছনে আমরা যদি বলি এই উত্তম কৃষি চর্চার সার্টিফিকেশনটা যে সম্ভব আমাদের দেশে, এটি সম্ভব করেছে এয়ার মালিক সিডস। এখানে পাঁচ হাজার কৃষক উত্তম কৃষি চর্চা অনুসরণ করছে।
হুম হুম।
এই প্রকল্পের আমরা যদি সফলতার কথা বলি, অন্যতম সফলতা হচ্ছে যে গুড এগ্রিকালচার প্র্যাকটিসের যে সার্টিফিকেশন, গ্লোবাল গ্যাপ সার্টিফিকেশনটা মার্জিনাল ফার্মার যারা ক্ষুদ্র কৃষকের উপযোগী করে তাদের কাছে নিয়ে এসে উপস্থাপন করা।
বাহ, চমৎকার। তার মানে প্রান্তিক কৃষকেরাও যদি উত্তম কৃষি চর্চা ব্যবহার করে তাহলে আমাদের দেশে যেমন নিরাপদ খাদ্য সবার মাঝে আমরা ছড়িয়ে দিতে পারবো, ব্যবস্থা করতে পারবো, তেমনি আমাদের দেশের খাদ্যগুলো বাইরে রপ্তানি করে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করব, আমাদের কৃষি অর্থনীতি অনেক বেশি সমৃদ্ধ হবে। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে দর্শকদেরকে আপনি দিয়েছেন, আমরাও জানতে পেরেছি। আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পটল তো ভালোই ধরছে চাচা।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দিছে। হ্যাঁ
আচ্ছা, এখন তো পটলের প্রায় শেষ সিজন। হুম, আচ্ছা, তাহলেও এত ভালো ভালো ফলন কিভাবে পেলেন আপনি?
হ্যাঁ এখন শেষ সিজন। ফলন চেষ্টা করলে এবং চিন্তা ভাবনা করলে হয়ই, ফলন হয়, আল্লাহ দিলে হয়।
আচ্ছা, উত্তম কৃষি চর্চা তো আপনি করছেন আমি যতটুকু জানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং খুবই ভালো লাগছে দর্শক, পুরো সাজানো গোছানো একটি জমি আমরা দেখতে পাচ্ছি। তবে চাচা, আমার মনে হচ্ছিল যে এখানকার কৃষকের সাথে যখন আমার দেখা হবে তখন আমি জিজ্ঞেস করব যে এই যে স্প্রিংকলার, আমাদের সচরাচর যে জমিগুলোতে দেখি সেখানে কিন্তু স্প্রিংকলার আমরা দেখি না, আপনি কেন লাগিয়েছেন এটা?
স্প্রিংকলার লাগানোর দুইটা উদ্দেশ্য আছে। একটা হচ্ছে আপনার পানির খরচ কম হয়, আর পানির খরচ কম হলে আপনার কারেন্ট বিল কম আসে, আর আমরা পরিমিত পানি দিতে পারি।
হুম হুম হুম
কারণ যখন পানি দিই আমরা, যদি আমরা নিচে ডিপ ইরিগেশনটা যদি করি, পরিমিত পানি পাওয়া যায়, পানির খরচও কম হয়।
যেহেতু আমরা পটলের ক্ষেতে, প্রথমে আমি একটু ফলনটা দেখতে চাই, উত্তম কৃষি চর্চা আসলে ফলনটা ভালো হয় কিনা।
হুম ফলনে মোটামুটি এই যে এখানে আছে, এই যে আছে ফলন আছে।
চাচা একটু দেখান না, এক একটা গাছে, এই যে এখানেই তো দেখতে পাচ্ছি প্রচুর ফলন।
তারপরে কিছুদিন আগে আমরা হারভেস্ট করছি।
এটা কি একটা গাছ?
হ্যাঁ, একটা গাছে।
দর্শক শুধু একটা গাছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ওই ছয়, হারভেস্টও করে ফেলেছেন অনেক অনেক, মানে আমি গুনে শেষ করতে পারবো না।
হ্যাঁ,
এবং পটলের একটা বাজারজাতকরণের পটল, বাজারজাত করার উপযোগী এমন পটলকে একটা খুলে দেখাবেন আমাকে, মানে কেমন হয়েছে আমি একটু দেখতে চাচ্ছি।
এটা হচ্ছে আপনার দিতে হবে, এই যে এই পটলটা।
ওরে বাবা, এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ পটল ধরেছে, হারভেস্ট করবে।
হ্যাঁ, এই এই পটলটা হারভেস্ট করা যাবে, এটা করা যাবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি খুলবো একটা, দর্শকদেরকে একটু দেখাই, টান দিব আপনি একটু।
হ্যাঁ, খোলেন, টান দিলে ছিঁড়ে যাবে, একটু পাক দিতে হবে এরকম।
আচ্ছা, ও আচ্ছা, একটা নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে পটলের গায়ে যে যে এরকম কাটা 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 কাটা, এগুলো কি ভালো বৈশিষ্ট্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বৈশিষ্ট্য। যদি সমান হয়ে যায় তাহলে বলবেন যে এটা নাড়াচাড়া বেশি পড়ছে, ওষুধ মেডিসিন দিছে হয়তো। এটা এতে কাটা কাটা থাকে না, এটা হলো সতেজ আছে পুরোভাবে।
ও আচ্ছা,
যখন বাজারে পাবেন তখন এগুলো কাটাগুলো থাকবে না, কারণ বেশি নাড়াচাড়া পড়ছে, সতেজ না এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই সাইজটা হচ্ছে বাজারে বিক্রি করার উপযুক্ত।
হুম হ্যাঁ,
এটা কত টাকা দিয়ে বিক্রি করেন এখন, মানে কেজি বা কি?
এখনকার বাজারে চল্লিশ টাকা কেজি আর পাইকারি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, এটা আমরা রেখে দিই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমরা একটু এই বিষয়গুলো নিয়ে কথা বলি। আমি যখন চাচা আসছিলাম আপনার এখানে, তখন দেখছিলাম যে আপনি টমেটোর বীজ করেছেন, টমেটোর চারা লাগিয়েছেন।
হুম হ্যাঁ,
এবং শুধু তাই না, চাচা এতটা ইনোভেটিভ, দর্শক আমি একটু বোঝানোর জন্য বলছি, চাচা যে এই যে রোটা যেখানে আমরা হাঁটবো সেখানেও কিন্তু টমেটো চারার আশেপাশে আপনি দেখতে পাচ্ছি যে কিসে যেন চারা লাগিয়েছেন, ওগুলো কেন?
রসুন লাগে রাখছি, কিন্তু জায়গাটা পড়ে থাকবে, আমরা তো হাঁটবই, কারণ আমার প্রতিদিন এই জমিতে আসতে হয়।
রসুন,
কারণ পটলের জমিতে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে হ্যান্ড পলিনেশন করতে হবে, না হলে পটল ধরবে না।
হুম হুম পলিনেশন, আচ্ছা,
হ্যাঁ, সেটা হচ্ছে পটলের কিন্তু দুইটা ইয়ে আছে, পুরুষ এবং মহিলা আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ, এ মহিলা, বুঝছেন?
এইটা,
হ্যাঁ, এটা মহিলা মানে এটা পটল সহ ফুল হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, এর একটা ফুল আছে, তো এখানে ওখানে গাছ আছে, ওখানে একটা গাছ আছে, এটা ফুল আছে, ওটা ওই ফুলটায় শুধু পুরুষ, ওটার ফল হবে না।
আচ্ছা, হুম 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 হুম
ওই ফুলটার পরাগায়ন না হলে পটল হবে না। এই পটলটা যখন আপনার ফুলটা ফুটবে, এই ফুলটা আগামীকাল ফুটবে, সকালে ফুলে ফোটা থাকবে, তখন পরাগায়ন করে দিতে হবে হাত দিয়ে।
হুম হাত পরাগায়ন, এটা কি আপনারাই করছেন?
হ্যাঁ, হ্যান্ড পলিনেশন করে। এটা প্রতিদিন সকালে আমাকে আসতে হয়, মানে না ফজরের নামাজ পড়ে আসি, আসি হ্যান্ড পলিনেশন করে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম এই জন্য ওই লাইনটার মধ্যে আপনি রসুন রসুনও লাগিয়েছেন, যেটা ওই জায়গাটাও ব্যবহার করা হয়।
হ্যাঁ, যাতায়াত করতে হয় প্রতিদিন ব্যবহার করে। হ্যাঁ,
শুধু তাই না, পাশে আবার কিছু মালচিং ছাড়া আপনি টমেটোর চারা লাগিয়ে রেখেছেন, ওটা কেন?
ওইটা হচ্ছে যদি ওই চারা মারা যায় দুই একটা, ওটা আমরা রিপ্লেসমেন্ট করবো ওই জন্য।
দর্শক, এই কথা বলার একটা উদ্দেশ্য আছে, আমরা এখানে একটু দেখবো।
হ্যাঁ
তার আগে কথা বলার আগে এই জায়গায় দেখতে পাচ্ছি আপনি ফেরোমন ফাঁদ রেখেছেন কিনা?
হ্যাঁ, ফ্রেম ফাঁদ ছিল,
হ্যাঁ, একটু ভিন্ন ধরনের, এটাকে নিজে তৈরি করেছেন?
এটা নিজে তৈরি করা হয়েছে।
আচ্ছা, উত্তম কৃষি চর্চা কেন আপনি মানছেন, কি উপকার পাচ্ছেন আপনি?
এতে আমার খরচের ইয়ে কম কম লাগতেছে খরচটা, আর পোলট্রি সবজির ফলন বেশি।
হুম
আর দ্বিতীয়ত কথা, আমাদের নিজের স্বাস্থ্যের জন্য খাওয়া ভালো, বাইরের যে লোকজন খাবে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, কারণ এখানে মেডিসিন ইউজ করা কম হয়। তারপরে সারের যে বা ইয়ে দেওয়া থাকে, আমাদের রিকোয়ারমেন্টস করা থাকে, সেভাবে আমরা সার দিই।
এই যে এত কষ্ট করে করছেন, এত নিরাপদ সবজি করছেন, সেটা বিক্রির ক্ষেত্রে কি একটা ভালো দাম পাচ্ছেন বা বিদেশে রপ্তানির ক্ষেত্রে?
এখন একটা ইয়ে চালু হচ্ছে আমাদের, আমরা যে ইয়ের আন্ডারে আছি সেখানে ওরা বলতেছে যে এরা বাইরে দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
হুম হুম
বাইরে দিলে আমরা অবশ্যই দাম বেশি পাবো এখন, তারপরে আমাদের স্বাস্থ্যের জন্য এটা ভালো, আর বাইরে দিলে তো বেশি দাম পাবোই।
এখন কি এগুলো একেবারেই বলা যায় যে পেস্টিসাইড মুক্ত,
একবারে মুক্ত না, তবে আপনি মেডিসিনে ইয়া টেস্টে দিলে ধরা পড়বে না কোনো কিছু।
রেসিডুয়াল পিরিয়ডটা মেনে মেনে চলছেন?
হ্যাঁ হ্যাঁ, মেনে চলতে হবে। হ্যাঁ
আচ্ছা চাচা, আমি একটু দেখতে চাই যে কি অবস্থা আসলে, গোড়ায় কতগুলো গাছ রেখেছেন, আমরা যদি একটু বসে এই সাইডটা দেখি।
হ্যাঁ,
আপনি কি মাঝে আবার কিছু লাগিয়েছেন নাকি?
না মরিচ ছিল, খাওয়ার জন্য মরিচ লাগাইছিলাম।
ওগুলো কি মরিচ? চাচা, আপনি কি কোনো সময় মানে কোনো জায়গায় বাদ দেবেন না? না কৃষি এক ইঞ্চি জায়গাও ফেলে রাখবেন না।
না, এক ইঞ্চি ফেলে রাখবো না তো, না।
আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছি যে আপনি একসাথে কয়টা গাছ রেখেছেন চাচা?
ওইটা গাছ যা ওঠে উঠলো প্রথম হয়, হ্যাঁ, তারপর আর আমরা উঠে দেবো না।
হুম
ওই জায়গায় ওইখানে তো চারটে আছে, এখানে তো তিনটে আছে, বেশি আছে, পাঁচটা আছে।
হুম
হ্যাঁ, যে এখানে এখানে দেখেন কয়েকটা আছে, সাত আটটা, চার পাঁচটা, ওইরকম যে কটা উঠলো ওর পরে আর উঠে দেবো না, আর যেগুলো বেরোবে নিচে সেগুলো আমরা কেটে ফেলবো।
আচ্ছা, তিনটা আছে তো। হ্যাঁ, ও তাহলে একসাথে কয়টা রাখতে হবে?
হ্যাঁ, হ্যাঁ, সিস্টেম নেই, বাঁচাটা পূর্ণ হলে হলো,
আচ্ছা, মাচাটা পরিপূর্ণ হলেই হলো।
হলে হয়। হ্যাঁ,
আচ্ছা, আমি যতটুকু জানি যে আপনি,
আবার যখন বেশি হয়ে যাবে মাচাটা তখন আমরা কেটে ফেলবো গাছে একটা।
বাহ চমৎকার, আপনি তো খুবই ইনোভেটিভ একজন কৃষক এবং যতটুকু জানি আপনি বাইরের দেশেও খুব সুন্দরভাবে এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিলেন।
হ্যাঁ
আমি একটু জানতে চাচ্ছি, যেহেতু একজন বাইরের দেশের কৃষককেও পেয়ে গেছি, আপনি দীর্ঘদিন ওখানেও কিন্তু ছিলেন, তো কি পরিবর্তনটা দেখেন আসলে বাংলাদেশের কৃষির সাথে ওখানকার কৃষি?
হ্যাঁ, ওখানকার কৃষি আর এখানকার কৃষি রাত দিনের পার্থক্য।
কোন দেশে ছিলেন?
হ্যাঁ, বলতে গেলে আমি মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ডে ছিলাম, হাইল্যান্ডে ছিলাম, ওখানে কৃষিকাজের সাথে জড়িত ছিলাম।
কোন দেশে ছিলেন? হুম হুম
ওখানে যে আমাদের কৃষি ব্যবস্থা ওদের, ওদের ওদের আল্লাহর দান সব কিছু। যেমন পানিতে কোনো টাকা খরচ করতে হয় না, তারপরে পলিশেড করা, পুরাটা মাঠ হাজার হাজার একর জমি পলিশেড করা। পলিশেড থাকলে আমি পানিটা মেনটেন করতে পারতাম। হ্যাঁ, পানি লাগবে আমি পানি দিলাম, অতিরিক্ত পানি লাগে না, যেটুকু লাগবে ওইটুকু দিলাম। আর যখন বৃষ্টিপাত হয় তখন আমার এমন পরিস্থিতি হয়ে যায় জমিতে চাষতেই পারি না।
হুম হুম আপনি অনেক আধুনিক একজন কৃষক চাচা, এবং আমি যতটুকু জানি যে আপনি নিজেও পড়ালেখা করেছেন, ইন্টার পাশ করেছেন, তারপর অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন, সেই সাথে সাথে কৃষি প্রতিবেদনগুলোও আপনাকে অনেক সাহায্য করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু জিজ্ঞেস করছি, deepto krishi দেখা হয় কি?
deepto krishi দেখা হয় ইনশাল্লাহ, তবে সময় মাঝে মধ্যে দেখতে পারি না সময়ের অভাবে, তবে যখন সময় পাই দেখি।
হুম হুম
আর এখন আর একটা সময় হয়ে গেছে বুঝছেন, এখন তো দীপ্ত টিভি আমরা ইউটিউবেও দেখতে পারি।
ইউটিউব। আচ্ছা ঠিক আছে, সবকিছু মডার্নাইজেশন হচ্ছে, তাই না?
হ্যাঁ
চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি অনেক বিষয় আপনার থেকে জানলাম এবং আশা করছি আজকের এই পর্ব দেখে অনেক কৃষকেরা আছেন যারা আপনাকে দেখে উদ্বুদ্ধ হবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন তাহলে চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: deepto krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে খুব আনন্দিত করে। অর্থাৎ একজন কৃষক যখন উত্তম কৃষি চর্চা মানে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রান্তিক কৃষকরাও কিন্তু গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বা উত্তম কৃষি চর্চা এটা খুব সাদরে গ্রহণ করছে। একটা সময় কিন্তু আমাদের কৃষকদের শক্ত হাতে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। এখন আমাদের একটা অলিখিত চ্যালেঞ্জ হচ্ছে নিরাপদ খাদ্য আমাদের সবার মাঝে ছড়িয়ে দেওয়া, আমাদের দেশীয় পুষ্টিগুণ, পুষ্টি চাহিদা মিটিয়ে সেটাকে বিদেশে রপ্তানি করে অনেক অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করা। সেই লক্ষ্যেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং উত্তম কৃষি চর্চাকে সবখানে ছড়িয়ে দেওয়ার একটা আশা আশা ব্যক্ত করছি। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষির সাথেই থাকুন।